নমস্কার টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে ফিরে এলাম আমি জয়ন্তী পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে চলছে কবিপক্ষ বিশ্বকবির জন্মদিন উপলক্ষে এর আগে গত নয়ই মে তাকে শ্রদ্ধা জানিয়ে নিবেদন করেছি কবিতা রবীন্দ্র ঠাকুর এছাড়া গত তেইশে মে আমরা পালন করেছি রবীন্দ্র নজরুল সন্ধ্যা এই দুটি পর্বের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে কবিপক্ষে আজ আমাদের তৃতীয় নিবেদন কবিগুরুর লেখা এমন একটি কবিতা আপনাদের শোনাবো আজ যেটি হয়তো বহুল প্রচলিত নয় কিন্তু আমাদের জীবনে এর প্রভাব অপরিসীম আধুনিক মানুষের জীবন রেশারেষি দম্ভ অহংকার উচ্ছল চেরা হিসেবে মাখামাখি তার মাঝে এই কবিতাটি মলমের প্রলেপ লাগিয়ে দেয় মনকে শান্ত করে কবিতাটির নাম বোঝা পড়া শুনতে থাকুন আজকের কবিতা বোঝা পড়া মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক করবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে রে আজ কহজে ভালো মন্দ সত্যের অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজরগুলো উঠল উঠলো কেঁপে আর তাই নিয়ে সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়েছে না পারো তো বিনা বাক্যে ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে তাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হয়নি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার যে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্র সাগর তাহার বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই তাহার সঙ্গে কতটুকুও তফাৎ হলো মনে রে তাই কহো যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে মনে রে তাই কহোজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কবিতাটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নেবেন নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন ধন্যবাদ